আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আমি আজকে অনলাইনে আসছি। বেশি কথা বলবো না। যাদের মধ্যে মানে জাপানে আসার মানে খুবই প্রতিশ্রুতি যে মানে আপনি জাপানে আসবেন, তাদের উদ্দেশ্যে আমি জাস্ট চার পাঁচটা কথা বলবো। যদি আপনার পরিকল্পনা থাকে আপনি জাপানে আসবেন, তবে অবশ্যই আপনাকে জাপানি ভাষা বাংলাদেশ থেকে শিখে আসতে হবে। জাপানে আসার পরে যে আপনি জাপানি ভাষা শিখবেন, এই চিন্তা মাথা থেকে ফেলে দিতে হবে। তারপরে আপনি আসেন, কোথা থেকে আপনি জাপানি ভাষা শিখবেন। যা বাংলাদেশে অনেক ইনস্টিটিউট আছে যেখানে জাপানি ভাষা শেখায়, ওখানে যেতে পারেন। ওখানে গিয়ে ভর্তি হয়ে আপনি কন্টিনিউয়াসলি অন্য কিছু চিন্তা না করে জাপানি ভাষা পড়বেন। যখন জেএলপিটি পাস করবেন, তখন যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার জন্য ভালো হবে। তাই যারা দেরি না করে জাপানি ভাষার উদ্দেশ্যে ভর্তি হয়ে যান, এটা আপনার মঙ্গল হবে। আর হচ্ছে আর একটা পয়েন্ট হচ্ছে যে আলতু ফালতু জায়গা দিয়ে মানে অনেক ধরনের এজেন্সি আছে যারা আপনাকে আত্মবিশ্বাস দিবে যে তারা আপনাকে ভাষা ছাড়া নিয়ে আসবে এবং তারা অনেক টাকা দাবি করে। এইসব দালাল থেকে দূরে থাকবেন। আপনার ভবিষ্যৎ আপনার কাছে। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যখন নিজে কথা বলতে পারবেন তখনই আপনার কনফিডেন্স আসবে যে হ্যাঁ আপনি পারতেছেন। ঠিক আপনি বাংলাদেশ থেকে আপনি বাংলা ভাষায় কথা বলতেছেন, আপনি জানেন আপনার যোগ্যতা কতটুকু, বাংলাদেশেই আপনি চাকরি পাচ্ছেন না, আর জাপানে এসে যদি আপনি জাপানি ভাষা না পারেন তাহলে আপনি কতটুকু চাকরি পাবেন, সেটা আপনার উপরে নিজের আত্মবিশ্বাস রাখতে হবে এরকম। আজকে এতটুকুই বললাম, পরে আবার দেখা হবে।